আসসালামু আলাইকুম। মহাকর্ষ অভিকর্ষ ঢাকা বোর্ড 2024 একটা ফিগার দেওয়া আছে। এই ফিগারে ও থেকে এন, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 3 kilometre বা 6400 কিলোমিটার দেওয়া আছে। পি কিউ, পি থেকে এটা হচ্ছে কিউ বিন্দু, পি কিউ এর দূরত্ব দেওয়া আছে 100 কিলোমিটার, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত দূরত্ব দেওয়া আছে 100 কিলোমিটার। আবার পিএম এর দূরত্ব, এটা হচ্ছে ভূপৃষ্ঠের বিন্দু, পিএম এর দূরত্ব দেওয়া আছে 50 কিলোমিটার। এইটুকু যদি 50 হয় তাহলে হচ্ছে সরি পি কিউ হচ্ছে 100, তাহলে পিএম হচ্ছে 50, মানে ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার গভীরে হচ্ছে এম বিন্দু। ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঘ নম্বর কোশ্চেন, চিত্রের কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করো। কিউ বিন্দু হচ্ছে ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে, পি কিউ এর মান দেওয়া আছে 100 কিলোমিটার, 100 কিলোমিটার উপরে অভিকর্ষ ত্বরণের মান বের করতে বলছে। তাহলে গ নম্বর, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ বের করার সূত্র কি? ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় জি নির্ণয় সূত্র G is equal to G prime is equal to ওপর হচ্ছে R square divide R plus H whole square into G. তো আর এর মান তো দেওয়াই আছে 6400 কিলোমিটার, তাহলে এখানে আমরা 6.4 into 10 to the power 6 metre, বা এটাকে আমরা চাইলে কিলোমিটারে রাখতে পারি, 6.4 into 10 to the power 3 kilometre. আর এর মান হচ্ছে 6.4 into 10 to the power 3 plus H, ভূপৃষ্ঠ হতে 100 কিলোমিটার, কারণ পি কিউ উচ্চতায় বলছে, কিউ বিন্দুতে বলছে, তাহলে এই উচ্চতা হচ্ছে 100 কিলোমিটার, 100 কিলোমিটার। এই সবগুলো একক ওপরে নিচে দুইটাই হচ্ছে কিলোমিটারে রাখা, ওপরে স্কোয়ার আছে নিচেও স্কোয়ার আছে, তাহলে kilometre square divide kilometre square into 9.8, এটা হচ্ছে জি প্রাইম। ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের নির্ণয় সূত্র এটা। ক্যালকুলেশন করি, 6.4 into 10 to the power 3, এটার বর্গ আছে, বর্গ divide 6.4 into 10 to the power 3 যোগ 100 তার উপর বর্গ, যেটা আসছে ওইটার সাথে 9.8 গুণ দিতে হবে, 9.8 গুণন 9.50, 9.50 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা হচ্ছে কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ। সুতরাং কিউ বিন্দুতে জি এর মান পেলাম আমরা G prime is equal to 9.50 metre per second square. গ নম্বরের অ্যান্সার এটাই। আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন। ঘ নম্বর কি বলছে? 5 কেজি ভরের বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা গাণিতিকভাবে যাচাই করো। তো 5 কেজি ভরের বস্তুর জন্য একটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে, আর একটা ভূপৃষ্ঠ থেকে পিএম পৃষ্ঠ থেকে এম বিন্দুর দূরত্ব দেওয়া হচ্ছে 50 কিলোমিটার, অর্থাৎ 50 কিলোমিটার গভীরে জি। তাহলে 50 কিলোমিটার গভীরে আগে জি বের করব। জি, এটা জি প্রাইম ডাবল প্রাইম ধরলাম, জি ডাবল প্রাইম। তাহলে G double prime is equal to সূত্রটা হচ্ছে 1 minus H by R into G. তাহলে 1 মাইনাস এইচ এর মান হচ্ছে 50 কিলোমিটার গভীরে, আর আর এর মান কত? 6400 কিলোমিটার। এটাকেও কিলোমিটার, এটারও কিলোমিটারে নেওয়া হয়েছে, তাহলে কিলোমিটার কিলোমিটার একক কাটাকাটি যাবে। তা 1 মাইনাস 50 ডিভাইড 6400, যেটা আসছে ওইটার সাথে 9.8 গুণ হবে, 9.7234, 9.7234 metre per second square. এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতা, অর্থাৎ 50 কিলোমিটার গভীরে অভিকর্ষ ত্বরণের মান পেলাম। এখানে বলছে যে 5 কেজি ভরের বস্তুর জন্য পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা। তো ওজনের তুলনা তা আমরা লিখতে পারি ডাব্লিউ পি ও কিউ বিন্দুতে, তাহলে ডাব্লিউ পি আগে, নিচে হচ্ছে ডাব্লিউ কিউ, এটা is equal to আমরা লিখতে পারি M into G P, M into G Q. M M তো কাটাই, 5 কেজি ভরের বস্তু। জিপি এর মান পেয়েছি আমরা 9.50 আর জি কিউ এর মান পেয়েছি 9.7234। তো যদি কাটাকাটি করি 9.50 ভাগ অ্যান্সার 0.977, তাহলে WP is equal to 0.977 WQ। তাহলে কোথায় ওজন বেশি হচ্ছে? ডাব্লিউ কিউতে ওজন বেশি হচ্ছে, বা ডাব্লিউ কিউ কিউ বিন্দুতে ওজন 1 ভাগ অ্যান্সার 1.023, 1.023 WP। WP বিন্দুতে যে ওজন হবে ডাব্লিউ কিউতে তার 1.023 গুণ, তার মানে ডাব্লিউ কিউতে কিউ বিন্দুতে বস্তুটার ওজন বেশি হবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।